বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ডক্টর জোবাইদা রহমানের দেশে প্রত্যাবর্তন এবং রাজনীতির ফিনিক্স পাখি। আমরা জানি দীর্ঘ 17 বছর অন্যায়ভাবে জুলুম, অত্যাচার এবং কারাভোগের পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্তি পান এবং লন্ডনে চলে যান ওনার ছেলের কাছে, বড় ছেলে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের কাছে, এবং সেখানে দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে উনি গত 6 মে 2025 সালে দেশে প্রত্যাবর্তন করে। এখানে আমরা যদি একটু পিছন দিকে তাকাই, বেগম খালেদা জিয়া কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, উনি সাধারণ গৃহিণী ছিলেন এবং সবচেয়ে বড় কথা তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় রাজনীতির সাথে কোনোভাবেই সম্পৃক্ত হননি। কিন্তু 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ হওয়ার পরও তিনি রাজনীতিতে আসেননি এবং হালও ধরেননি। পরবর্তীতে দেশ ও জাতির জনগণের চাপে বা জনগণের আকাঙ্ক্ষাকে উনি মূল্যায়ন করে 1983 সালে প্রথম রাজনীতিতে পদার্পণ করেন এবং মাত্র 7 বছরের রাজনীতিতে মাঠে থেকে তিনি 1991 সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, শুধু বাংলাদেশের না, বিশ্বের প্রথম নারী মুসলিম প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এবং এই যে 7 বছরে তিনি বেশ কয়টি উপাধি ওনাকে দেওয়া হয় রাজনৈতিকভাবে, ওনাকে দেশনেত্রী, আপোষহীন নেত্রী এবং পরবর্তীতে এই যে 1/11-এর পরে যে বাংলাদেশের যে প্রেক্ষাপটটা ছিল বিগত 15 বছর, বিশেষ করে 1/11 2006-এর পর থেকে 2024 পর্যন্ত এই যে 15 বছর যে একটা রাজনৈতিক অস্থিরতা এবং দেশে একটা জুলুম অত্যাচারের রাজনীতি ছিল, তখন তিনি আরও একটি খেতাব পান, সেটা হচ্ছে মাদার অফ ডেমোক্রেসি। এই যে অনেকগুলো খেতাব কিন্তু ওনার নামের সাথে যুক্ত হয়েছে, অর্থাৎ জনগণ ভালোবেসে রাষ্ট্রের সাধারণ মানুষের পক্ষ থেকে ওনাকে এই উপাধিগুলো দেওয়া হয়েছে।
এরপর এর অনেকগুলো কারণ ছিল, যেমন 86, 88, 1986, 1988-র নির্বাচনে উনি যেরকম নির্বাচনে অংশগ্রহণ করেননি, ঠিক তেমনি আবার সবাইকে মানে বুমেরাং করে দিয়ে 1991 সালে তিনি বিএনপিকে ক্ষমতার আসনে বসাতে পেরেছিলেন। ঠিক একইভাবে বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকারের একটি ইস্যু চলে আসছিল যে নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার, ঠিক তেমনি তিনি 1995 সালে সেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য মাত্র 11 দিন একটি পার্লামেন্টকে স্থায়ী করে আইন পাশ করে দিয়ে উনি কথা দিয়েছিলেন, আমি আইনটা পাশ করে পদত্যাগ করবো, এবং তিনি সেই কথা রেখেছিলেন, যেটা সাধারণত রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে পাওয়া যায় না। অর্থাৎ সততা এবং নিষ্ঠার সাথে এবং একাগ্রতাভাবে উনি রাজনীতি করেছেন, এটা অলরেডি প্রতীয়মান। এবং আমরা দেখি 2009 সালের পরে ওনাকে যে বিষয়গুলাতে জেল দেওয়া হয়েছে বা এগুলো আসলে হাস্যকর বিষয়, অর্থাৎ তিনি প্রতিহিংসার রাজনীতির শিকার হয়েছিলেন। ঠিক Dr Muhammad Yunus বর্তমানে এই 2024 সালের 5ই আগস্টের পট পরিবর্তন পরে যিনি কিনা বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন, উনিও কিন্তু চেষ্টা করেছিলেন 1/11-এ দুই নেত্রীকে মাইনাস ফর্মুলায় ফেলে দিতে, এবং এখনও তিনি চেষ্টা করছেন একটি ছাত্র সংগঠন গঠন করে, অর্থাৎ তিনি সেই ছাত্র সংগঠনকে গাইড দিচ্ছেন প্রধান, কারণ ওনার নিজেই তিনি শপথ ভঙ্গ করেছেন, উনি নিজেই কিন্তু ওপেন বলেছেন, আমরা মিডিয়াতে দেখেছি যে বলেছেন যে উপদেষ্টা ছিল নাহিদ, যিনি কিনা এবং এনসিপির বর্তমানে সভাপতি নির্বাচিত হয়েছেন, আহ্বায়ক কমিটি বা চেয়ারম্যান যে ভাষাতেই বলেন না কেন, বলেছেন যে তোমরা রাজনীতি করো, অর্থাৎ তিনি কিন্তু এটা কাউকে বলতে পারেন না। অর্থাৎ তিনি এখন তার অভিপ্রায়, তিনি যদিও বলছেন আমরা এমন একটি নির্বাচন দিব যেই নির্বাচন বিশ্ব কখনো দেখেনি, কিন্তু উনিও কিন্তু এখন পর্যন্ত ওনার কোনো কথা রাখতে পারেননি। বিশেষ করে বেগম খালেদা জিয়ার আরেকটি উপাধি আছে যেটা সাধারণত আলোচনা খুব কম হয়। এই যে কয়েকটি বললাম, 91 সালের বিজয়, তারপর 95 সালে উনি আইন করে সংসদ থেকে পদত্যাগ করেছিলেন, আবার তিনি ফিরে এসেছিলেন 2001 সালে মেজরিটি, অর্থাৎ 1/3 মেজরিটি নিয়ে, অর্থাৎ 200-300 আসনের মধ্যে 200-র উপর আসন জিতেছিল তখন বিএনপি। এই জন্যে বেগম খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফিনিক্স পাখির সাথে তুলনা করা হয়, অর্থাৎ আসলাম, বিজয় করলাম, সবার মুখে হাসি ফুটালাম এবং চলে গেলাম। কিন্তু এবার আমরা এটাকে কেন আমি এখন আলোচনায় নিয়ে আসছি, এবার আমরা দেখছি এই যে উনি গত 6 মে যে ফিরে আসলেন, সাথে কিন্তু ডক্টর জোবাইদা রহমানকে নিয়ে আসলেন, যিনিও কিন্তু গত 17 বছর শুধু বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারিক রহমানের স্ত্রী হওয়াতে তিনিও কিন্তু প্রতিহিংসার শিকার হয়েছিলেন। অর্থাৎ তিনি ছিলেন একজন সাধারণ ডক্টর। আমরা জানি 1/11-এর সময় আমরা দেখেছি ওনাকে ফাইল হাতে নিয়ে সেই কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থাকতে, যখন কিন্তু ওনার আশেপাশে কাউকে পাওয়া যায়নি। আজকে অনেককে পাওয়া যাবে ওনার পাশে, অনেক হাজার হাজার কর্মী, হাজার হাজার নেতা, হাজার হাজার লক্ষ কোটি মানুষ কিন্তু বলবে আমরা আপনার সাথে ছিলাম, কিন্তু সেদিন কিন্তু ওনার পাশে কাউকে পাওয়া যায়নি। উনি একা কোর্ট, ইভেন বিএনপির লয়াররাও কোর্টে দাঁড়িয়ে মানে যাই হোক কথা বলেছে, কিন্তু ওনার পাশে আমরা কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থাকতে কাউকে দেখিনি। ঠিক সেই জায়গাতে এখন আমাদের, অর্থাৎ আমার আজকে বলার মূল বিষয়টা হচ্ছে, আমাদের এখন দেখার বিষয় ভবিষ্যৎ ফিনিক্স পাখিটা কে হচ্ছেন, জনাব তারেক রহমান অর্থাৎ বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, না বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, না ডক্টর জোবাইদা রহমান। এই জন্যে আজকের আমার এই মানে এপিসোডটার নাম দিয়েছি আমি বেগম খালেদা জিয়া জোবাইদা রহমানের প্রত্যাবর্তন এবং রাজনীতির ফিনিক্স পাখি। ঠিক এখানে একটি জিনিস দেখার বিষয়, বিএনপিকে একটু চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যেতে হবে। এর অনেকগুলা কারণ আছে। এর প্রধান কারণ হচ্ছে বিগত 1/11 তার আগে থেকে, অর্থাৎ আমি 2001 সাল থেকে ধরে নিই, 2001 সাল থেকে বর্তমান 2025 সাল পর্যন্ত সুবিধাভোগীরাই বিএনপিতে পদ পদবি নিয়ে বড় বড় পদে বসে আছেন। এটা কিন্তু বিএনপির জন্য আগামী নির্বাচনে বুমেরাং হতে পারে। তারপর হচ্ছে জিয়া পরিবার ছাড়া বিএনপিতে বিভিন্ন আঞ্চলিক এবং জেলা পর্যায়ে পরিবার সৃষ্টি হয়েছে, যে এই পরিবার ভিত্তিক রাজনীতি, সেটাও কিন্তু জনগণ ভালো চোখে নেয়নি। যার কারণে আমরা দেখি কিন্তু বিগত 15 বছর জনগণ কিন্তু কোনো নেতার কথা রাস্তায় নামেনি। যখন নেতৃত্বহীন শুধু তারেক রহমান ডাক দিয়েছেন আপনারা রাস্তায় থাকেন, এই ছাত্রদের পাশে থাকেন, জনগণ কিন্তু তাদের পাশে নেমেছে। ছাত্র, বৃদ্ধ, বনিতা, আপামর জনগণ রাস্তায় নেমেছে, কিন্তু বিএনপির কোনো নেতার কথায় রাস্তায় নামেনি। এখানে দেখতে হবে এই কথাগুলো বলার মানে তৃতীয়ত আরেকটি জিনিস চলে আসবে, সেটা হচ্ছে বিএনপির যে হাইব্রিড নেতা, অর্থাৎ যারা নেতা বসে আছেন তারা হয় পদ কিনেছেন এবং তাদের বাসার কাজের লোককে, তাদের কর্মচারীকে বিভিন্ন পদ পদবি দিয়ে বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোকে বসিয়ে দিয়েছেন। এই হাইব্রিড নেতাগুলোকে কিন্তু জনগণ গ্রহণ করেনি। এছাড়াও আমরা আরও দেখতে পারি যে এই যে রাজনীতি বুঝে না, কিন্তু পদ পদবি নিয়ে বসে বিভিন্ন জায়গায় বক্তব্য দেয় এবং রাজনীতি করে এবং পদ পদবীর সে কার্ড দেখায় অথবা নিজেদের গর্ব করে বলে যে বিগত 15 বছর আমরা বিএনপির সাথে ছিলাম, ছেলে যায়নি। এই সুবিধাভোগীরা তো ছিল কি আশায় ছিল যে কখনো যদি সেনা আওয়ামী লীগের পতন ঘটে বিএনপি ক্ষমতায় আসবে এবং আমরা আবার ইনকাম করব। অর্থাৎ তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এই আশায় কিন্তু তারা বিএনপির পদ পদবি নিয়ে বসেছিল। রাজনৈতিক মঞ্চে তাদেরকে পাওয়া যায়নি। অর্থাৎ জনগণ কিন্তু এই লোকগুলাকে ঘৃণা, অর্থাৎ বিএনপিকে কিন্তু এই যে কতগুলো আরও অনেকগুলা বিষয় আছে, যেহেতু আজকে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব না, অনেকগুলা বিষয় দেখবে কিন্তু জনগণ আগামী নির্বাচনে। অর্থাৎ যেই হন রাজনীতির ফিনিক্স পাখি, তাকে কিন্তু এই বিষয়গুলা মাথায় রেখেই আগামী নির্বাচনে বিএনপির নমিনেশন দিবেন এবং বিএনপির রাজনীতিকে সাজাবেন। আশা করি আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।